সম্মানিত গাছ ক্রেতা ভাই বোনেরা, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছে তাদেরকে জানাই বগুড়া মায়াবন নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে নতুন প্রিমিয়াম কোয়ালিটির হাইব্রিড উচ্চ ফলনশীল সুপারি চারা গাছের ভিডিও নিয়ে আসলাম। আপনারা ভিডিওতে সরাসরি আমাদের গাছগুলো দেখতে পাচ্ছেন কীরকম সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির সুন্দর শৌখিন গাছ। এ ধরনের চারা গাছ কিনতে অবশ্যই আমাদের স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, প্রথমেই বলি ইমো হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চারাগুলো অন্যান্য নার্সারি থেকে ক্রয় করে প্রতারিত হচ্ছেন, তো চারাগুলো আপনারা অবশ্যই দেখে শুনে কিনবেন। তো দেখেন এই চারা গাছগুলো দেখেন, আপনারা গাছগুলোর গোড়া দেখেন কি সুন্দর এবং শৌখিন সুন্দর গাছ। প্রায় গাছগুলোর উচ্চতা মিনিমাম 5 ফিট 6 ফিট গাছ আছে। এই গাছগুলো আমরা খুব স্বল্প মূল্যে সারা দেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই গাছগুলো দিয়ে থাকি। এই গাছগুলো আপনারা যদি লাগান 2.5 থেকে 3 বছরের মধ্যে আপনারা ইনশাল্লাহ ফল পাবেন। এই গাছগুলো 100% ফল পাবেন এবং গ্যারান্টি সহকারে এই গাছগুলো আমরা বিক্রি করতেছি। এ ধরনের সুন্দর শৌখিন চারা নিতে আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে অনেকেই বলবেন যে ভাই এগুলো কি জাত? তো জাত হবে ইন্ডিয়ান পাঙ্গা হাইব্রিড সুপারি। এটা আপনার 6 ফিট 5 ফিট 6 ফিট কাঠ থেকে ধরা শুরু করে। আর যদি আপনারা কাটা মাটিতে লাগান, পুকুর ধারে বা মাটি কেটে কোনো জায়গায় স্তূপ করে সারিবদ্ধভাবে লাগান, তাহলে আপনারা আরও অল্প সময়ের মধ্যে এই গাছগুলো থেকে 100% গ্যারান্টি সহকারে ফল পাবেন। আর এই গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছ প্রায় সেম কোয়ালিটির এবং প্রত্যেকটা গাছের উচ্চতা একই এবং গোড়াগুলোও সুন্দর এবং শৌখিন। এই গাছগুলো আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে অথবা ছবির পিকের মাধ্যমে, যারা প্রবাসীরা ভাইরা আছে তেনারা পিকের মাধ্যমে, ছবির মাধ্যমে বা ভিডিও কলের মাধ্যমে এই গাছগুলো দেখে ক্রয় করার একটা সুবিধা আছে। আর এই গাছগুলো দেখান একটু ভাই, দেখান একটু এদিকে আসেন। গাছগুলো প্রত্যেকটা গোড়া একই কোয়ালিটি, সেম কোয়ালিটির, প্রত্যেকটা গাছ একই কোয়ালিটি। এই ধরনের সুন্দর মানের চারা গাছগুলো বগুড়া মায়াবন নার্সারি থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আর বিশেষ করে অনেক নার্সারি থেকে এই গাছগুলো সুপারির চারা গাছ আপনারা ক্রয় করতেছেন, কিন্তু আপনারা ক্রয় করার পরে হতাশাগ্রস্ত হচ্ছেন বা হতাশায় ভুগতেছেন যে আসলে এই গাছগুলো আপনারা চাচ্ছেন একটা, দিচ্ছে একটা। তো আমাদের নার্সারি থেকে সঠিক এবং সুন্দর এবং অরিজিনাল জাতের চারা গাছগুলো আপনারা নিঃসন্দেহে নিশ্চয়তা সহকারে এবং গ্যারান্টি সহকারে এই গাছগুলো আপনারা কিনতে পারবেন। অনেকেই আপনার সুপারির বাজারে এখন প্রচুর দাম এবং সুপারির চাহিদা বেশি, বহুল বেশি চাহিদার কারণে এই গাছগুলো আপনারা লাগাতে পারেন এবং বাণিজ্যিকভাবে যারা এই চারা গাছগুলো রোপণ করবেন অবশ্যই তারা আমাদের নার্সারি থেকে এই রকম সুন্দর শৌখিন গাছগুলো অবশ্যই সংগ্রহ করবেন। কারণ একটা কথা হলো কি, অনেকেই সুপারির গাছ ক্রয় করতেছে, কিন্তু ক্রয় করে আপনারা আশানুরূপ ফলন পাচ্ছেন না। কেন পাবেন না? আপনার জাত যদি অরিজিনাল হয়, গাছের যদি গ্যারান্টি থাকে, তো আপনারা 100% 3 থেকে 3.5 বছরের মধ্যে এই গাছগুলো থেকে ফল পাবেন। আর এই গাছগুলো যদি আপনারা ক্রয় করতে চান, আমাদের নার্সারি থেকেও এসে নিতে পারবেন, প্লাস আমরা কুরিয়ারের মাধ্যমে সারা দেশে এই গাছগুলো সেল করি। এরকমই সুন্দর, অনেকেই বলে ভাই যে গাছ দেখাচ্ছে একটা, গাছগুলো দেখায় একটা, দেয় একটা। তো এটা আমাদের নার্সারিতে এরকম করা হয় না ভাই। আমরা যে গাছগুলো দেখাই, আমাদের যে গাছগুলো আছে সেই গাছগুলোরই আমরা ভিডিও করি, প্লাস সেই গাছগুলোরই আমরা কাস্টমারদের দেওয়ার চেষ্টা করি। আর একটা বিশেষত্ব হলো, অনেকেই আছে সুপারি গাছ লাগাচ্ছেন, কিন্তু আপনারা লাগানোর পরে আপনারা হচ্ছে যে 3 বছরের ফলের আশা করে গাছগুলোকে ক্রয় করতেছেন, কিন্তু 10-12 বছরেও ফল আসতেছে না। তো এই ক্ষেত্রে আপনারা বাণিজ্যিকভাবে প্রচুর লাভ হবেন। কিন্তু গাছগুলো যদি আপনারা দেখে শুনে ক্রয় করেন, বা আপনারা যদি গাছগুলো দেখেই মনে হবে যে হাইব্রিড গাছ, গাছগুলোর গোড়া দেখেই মনে হবে, গাছগুলো পাতা দেখে আপনারা বুঝতে পারবেন যে এগুলো হাইব্রিড গাছ, চারা গাছ। এই ধরনের চারা গাছ যদি আপনারা ক্রয় করেন তো অবশ্যই আপনারা লাভবান হবেন। এবং বাণিজ্যিক ক্ষেত্রে এই গাছগুলো আপনারা 5-7 ফিট হওয়ার পরে প্রত্যেক বছর আপনারা সারা বছরই কম বেশি ফল পাবেন। আর এই জাতগুলো হচ্ছে, জাতগুলো এমনটা হবে যে এই গাছ জাতগুলোতে একটা সুপারি পাকবে, একটা মানে মুকুল বা ফেনি আসবে, এই ধরনের চারা গাছ আপনারা সারা বছরই কম বেশি আপনারা ফল পাবেন। এবং প্রত্যেকটা বাধায় আপনার 200 250 পিস সুপারি মিনিমাম পাবেন। তো এই ধরনের চারা গাছগুলো যদি আপনারা ক্রয় করেন, বাণিজ্যিকভাবে যদি লাগান বা যদি পারিবারিক খাওয়ার জন্য চাহিদা মেটানোর জন্য যদি এই গাছগুলো লাগান, তো অবশ্যই আপনারা লাভবান হবেন। আর এই গাছগুলো এই কারণে দিচ্ছি, আমাদের নিজস্ব মাতৃ গাছ থেকে তৈরি করা এই চারা গাছগুলো, এই জন্য আমরা 100% গ্যারান্টি দিতে পারতেছি। তো আপনারা এই গাছগুলো যদি অবশ্যই ক্রয় করেন, তো আমাদের স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা সরাসরি যোগাযোগ করে এই নাম্বারে থেকে আপনারা এই গাছগুলো সংগ্রহ করতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে, আরও একটা পরিষ্কার করে বলি, এই সুপারি গাছগুলো কিভাবে লাগাবেন এবং কিভাবে পরিচর্যা করবেন সে সম্পর্কে আমরা সম্পূর্ণ বিনামূল্যে সাজেশন দিই এবং সম্পূর্ণ বিনামূল্যে পরামর্শ আপনাদেরকে দিয়ে থাকি। আর যে কোনো চারা বা যে কোনো গাছের পরিচর্যার প্রয়োজনে আপনারা আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে সম্পূর্ণ সাজেশন বিনামূল্যে নিতে পারেন। আমাদের নাম্বার দিবারাত্রি খোলা থাকে, আপনারা যে কোনো সময় এই নাম্বারে যোগাযোগ করে বিভিন্ন গাছের লাগানোর আপনারা কিভাবে লাগাবেন, কিভাবে পরিচর্যা করবেন সে সম্পর্কে বিস্তারিত আমরা বলে থাকি, বলে দিই, সমস্যা নেই। আর একটা কথা হলো কি, আমাদের কাছে শুধু সুপারির গাছ নয়, আমাদের কাছে সকল ধরনের দেশি বিদেশি ফল ফুল এবং কাঠের চারা গাছের প্রয়োজনে আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর এই চ্যানেলের সবার আগে এই চ্যানেলের নতুন নতুন প্রিমিয়াম কোয়ালিটির আকর্ষণীয় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।